আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে কেন টঙ্গীর ইজতেমার ময়দান রক্তাক্তে পরিণত হবে? আজকে কেন টঙ্গীর ময়দান রণক্ষেত্র পরিণত হবে? আজকে কেন টঙ্গীর ময়দানে হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটবে? প্রিয় দর্শক, আপনারা জানেন বিগত কয়েক বছর হলো সাদপন্থী ওলামায়ে কেরামের একটি অংশ এবং উগ্র সন্ত্রাসীপন্থী না, আপনারা জানেন যে বিগত কয়েক বছর হলো ওলামায়ে কেরামের একটি অংশ, ওলামায়ে কেরামের সর্বস্তরের ওলামায়ে কেরামের একটি গ্রুপ জুবায়েরপন্থী এবং উগ্রপন্থী, উগ্র সন্ত্রাসীপন্থী সাদপন্থী, এই দুইটা গ্রুপের মধ্যে টঙ্গীর ইজতেমার ময়দান, কাকরাইল মসজিদ এবং দিনী কার্যক্রম নিয়ে, তাবলিগি কার্যক্রম নিয়ে একটা সংঘাত চলতেছিল। তো এই সংঘাতের মধ্য দিয়ে সরকার বিভিন্ন সময় তাদেরকে দুই গ্রুপকেই সরকার দমানোর জন্য সরকার দুই গ্রুপকেই সান্ত্বনাস্বরূপ মীমাংসায় নিয়ে একটা ব্যবস্থা করে দিছিলেন। কিন্তু এতদিনে এসে কি হলো, কয়েকদিন আগেই কাকরাইল মসজিদ দখলকে নিয়ে সাদ উগ্রপন্থী সন্ত্রাসীপন্থীরা ওলামা একরামের উপরে নির্মমভাবে হত্যা, মানে নির্মমভাবে তাদের উপরে একটা হাতাহাতির ঘটনাও ঘটিয়েছিল। প্রিয় দর্শক, গতকাল রাত্রে দেখলাম টঙ্গীর ইজতেমা ময়দানে ওলামায়ে কেরামের একটি অংশ সেখানে অবস্থান নিয়েছিলেন এবং ইজতেমার ময়দানে ইজতেমা উপলক্ষে সেখানে কাজ করতেছিলেন টঙ্গীর ময়দানে। কিন্তু উগ্র সাদপন্থীদের অর্থাৎ এই সন্ত্রাসীপন্থীদের অনেকেই দলবল নিয়ে গভীর রাত 3টার সময় অর্থাৎ তাহাজ্জুদের সময়, ঠিক সেই সময় ইজতেমার ময়দানের চতুর্দিক থেকে অস্ত্রশস্ত্র নিয়ে তারা অতর্কিতভাবে ওলামায়ে কেরামের যেই গ্রুপ কাজ করতেছিলেন টঙ্গীর ইজতেমার ময়দানে, তাদের উপরে অতর্কিতভাবে হামলা চালায় এবং উদ্দেশ্য ছিল তাদেরকে শহীদ করে দিবে, হত্যা করবে, জোর জুলুম করে ইজতেমার ময়দানকে দখল করবে, এটা তাদের উদ্দেশ্য ছিল। এবং এখানে আরেকটি বিষয় খুব লক্ষণীয়, সেটা হলো যে তারা এত বড় দুঃসাহস কিভাবে পেল। আমি মনে করি এখানে আরেকটি গোষ্ঠীর এখানে হাত ছিল, সেটা হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ সরকার কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের রূপ ধারণ করে দেশে একটা অস্থিতিকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করে আসতেছে। আপনারা জানেন, সরকার পতনের পরে আনসার বাহিনীদের রূপ নিয়ে ঢাকাতে একটা অস্থিতিকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছিল এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এরপরে রিক্সা শ্রমিকদেরকে নিয়ে একটা অস্থিতিকর পরিস্থিতির সৃষ্টির চেষ্টা করেছিলেন ঢাকাতে। তারপরে দেখলাম জাতীয় পার্টিদের ব্যানারে এসে এই শহীদ বুদ্ধিজীবী দিবসে আওয়ামী লীগের সঙ্গপাঙ্গরা দল বল নিয়ে প্রায় 600 থেকে 700 মানুষ ঢাকাতে জমায়েত হয়ে শক্ত একটা অবস্থান নিয়েছিলেন, সেখানেও তারা ব্যর্থ হয়েছে। প্রিয় দর্শক, তারপরে গতকাল যে তারা এই যে সাদপন্থীদের সাথে তাদেরকে লেলিয়ে দিয়ে তাদের দলকে ভারী করে যে ওলামা একরামের উপরে অতর্কিতভাবে ছুরির আঘাত করে তাদেরকে নির্মমভাবে 3 জনকে শহীদ করে দিল এবং শতাধিক মানুষ আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়েছে। এখনো বলা যাচ্ছে না যে কত মানুষ সেখানে আহত হয়েছে, কত মানুষ মারা যাবেন, হাসপাতালে অনেকেই মারা যাবেন শোনা যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে একটা যে আওয়ামী লীগের ইন্ধন এবং সাদপন্থীদেরকে লেলিয়ে দেওয়া, এটা আমি মনে করি সরকার যদি এখানে শক্তভাবে জোরালোভাবে প্রতিবাদ না করে, প্রতিহত যদি না করে, সামনে পরিস্থিতি আরও ঘোলাটে হবে এবং আওয়ামী লীগের এই সন্ত্রাসী বাহিনী তারা দেশবাসীকে বিশ্ববাসীকে জানাতে চায় যে এই অন্তর্বর্তী সরকার ব্যর্থ, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান এরা ব্যর্থ হয়েছে, দেশকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারতেছে না, দেশে উচ্ছৃঙ্খল উত্তেজনা সৃষ্টি হচ্ছে এবং বিভিন্ন প্রকারের অস্থিতিকর পরিস্থিতির এই চিত্রগুলি তারা বিশ্ববাসীর কাছে তুলে ধরবে। এটা হলো আওয়ামী লীগের একটা মানে চেষ্টা এবং তাদের একটা এটা একটা প্ল্যান। প্রিয় দর্শক, এখানে যদি অন্তর্বর্তী সরকার শক্তভাবে প্রশাসনিকভাবে যদি একটা জোরালো ব্যবস্থা না নিত, ব্যবস্থা যদি নিত, তাহলে এত বড় দুঃসাহস সাদপন্থী সন্ত্রাসী গোষ্ঠী এরা পেত না এবং আওয়ামী লীগের সঙ্গপঙ্গরাও কিন্তু এখানে এভাবে তাদের সাথে সহযোগিতা করে এত বড় একটা হত্যাকাণ্ড ঘটাইতে পারত না। আমি মনে করি এখানে অন্তর্বর্তী সরকার এবং প্রশাসনের একটা গাফলতি আছে। কাজেই আপনারা বহুদিন হলো শুনে আসতেছেন যে সাদপন্থী এবং জোবায়েরপন্থীদের মধ্যে একটা সংঘাত, তাদেরকে আপনি মীমাংসা করে দেন, তাদেরকে জোরালোভাবে একটা সিস্টেম করে দেন, কেন সংঘাতে জড়াবে? আপনারা সরকারে এসে তাহলে কি করলেন?
কয়েকদিন আগেই তো কাকরাইল মসজিদ নিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। তো আপনার ওই সময় তাদেরকে একটা প্রতিহত করেন, ওই সময় একটা মীমাংসা করে দেন, দুই গ্রুপকেই শান্ত রেখে একটা কার্যক্রম চালানোর একটা পরিস্থিতি তৈরি করে দেন। আমি মনে করি সরকার এখানে ভুল করেছেন। প্রশাসনিকভাবে তাদের একটা ব্যর্থতা ছিল, যে কারণেই আজকে এই যে আওয়ামী লীগের ইন্ধনে সন্ত্রাসী উগ্রপন্থী সাদপন্থীরা এই যে এতগুলি হত্যাকাণ্ডের ঘটনা ঘটালো, এরা তাদের পূর্ব প্ল্যান ছিল, পূর্ব পরিকল্পনা ছিল। প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আমরা দেশবাসী সকলেই এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কড়া নিন্দা করছি। আমরা অবশ্যই এই হত্যাকাণ্ডের বিচার অবশ্যই চাই। কাজেই একজনকেও ছাড় দেওয়া যাবে না, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের কখনো ছাড় দেওয়া যাবে না। এই সরকার, সরকারের রাষ্ট্রপ্রধান সকলকে বলতেছি, প্রশাসনিকভাবে আপনারা শক্ত জোরালোভাবে এর একটা ব্যবস্থা নেবেন।